হ্যালো বন্ধুরা, এটা আমার মা কি সুন্দর সেই বাটির মতো সাইডে এই দেখো মাছ আর শাক, পটল আর আলু আর এই দেখো, আর এইগুলো কি বন্ধুরা? হ্যালো বন্ধুরা, দেখো এইগুলো হলো পাটি পাটি।
বন্ধুরা দেখতেই পেলে আজকে দিয়াঙ্কের জন্মদিন না, দিয়াঙ্ক একটু বকা খেয়েছে, ওই জন্য ওর একটু স্পেশাল ট্রিটমেন্ট করা হচ্ছে। কাঁদছিল, দেখো চোখ দুটো দেখাও, কাঁদছিল, নাক থেকে জল, সব দিক থেকে জল। তো যাই পারে হোক, আজকে দেখো চামচ মানে ছোট ছোট চামচে করে সেই চামচের ভাত ওকে দিয়ে দিয়েছি এখানে। আর এখানেও যেহেতু মাছের ঝোল খায় না, তাই একটা মাছের ভাজা আর শাক ভাজা খেতে আমার দিয়াং খুব ভালোবাসে, তাই তো দিয়াং? দেখেছো তো? তাই একদম ঝাল কম দিয়ে ওর জন্য শাক ভাজা।
আর এই দেখো এইটা।
আর এটা কি বলো তো, এটাও দিয়াং খুব ভালোবাসে, এটা হলো পটল ভাজা। আর এটা ঝোলের আলু, যেটা দু টুকরো,
আমি ওইটাই খেতে ভালোবাসি, এইটাই খেতে।
আর তো ঝোলের আলু যেটাকে ওকে ধুয়ে দিতে হয়েছে, তাই তো?
হ্যাঁ, আমি এটাও খেতে ভালোবাসি।
ভালোবাসো? তাহলে তুমি আবার শুরু করো খাওয়া। নাও দেখি খাওয়া শুরু করো, নাও হাতে তুলে খাও আজকে দেখি। মাটিতে হাত, হ্যাঁ খাও, নাও গালে দাও এক গাল দেখি। বাহ, গুড বয়, গুড বয়। মাছ ভাজা তুমি দাও, তুমি শাক নাও, আমি মাছটা ছাড়িয়ে দিই। বাবা দিয়াং মাছ খেতে পারে, ও বাহ, good boy, good boy, good boy. বাহ, সব একটু একটু খাচ্ছে, বাহ এত ভালো ছেলে হয়ে গেছে। ও ও কেমন টেস্টি? কেমন টেস্টি তো? ঝাল হয়েছে কি? হয়নি তো? ঠিক আছে তো রান্না একদম ওকে। খেয়ে নাও তাহলে তুমি।